সর্বশেষ বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার সামিত ফিফার অনুমোদন পাওয়ার পর কিউবা মিচেলও বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ দেখান। তার মা বাংলাদেশি এবং বাবা জামাইকান। ইংল্যান্ড, বাংলাদেশ, জামাইকার হয়ে খেলার সুযোগ ছিল কিউবা মিচেলের। কিউবা মিচেল ভালোবেসে বাংলাদেশকেই বেছে নিলেন। কিউবা মিচেল তেইশে নভেম্বর দুই হাজার পাঁচ সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। উনিশ বছর বয়সী এই মিডফিল্ডার বর্তমানে ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলে খেলছেন। এর আগে একই ক্লাবের অনূর্ধ্ব আঠারো দলের হয়ে পঁচিশ ম্যাচ খেলেন। মিডফিল্ডের তিন পজিশন, ডিফেন্সিভ, সেন্ট্রাল এবং অ্যাটাকিংয়ে সমানভাবে দক্ষ কিউবা মিচেল। দশই জুন জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে খেলবে বাংলাদেশ। সেই ম্যাচের আগে কিউবা মিচেলকে নিয়ে অনেক আলোচনা চললেও সিঙ্গাপুরের বিপক্ষে তার খেলার সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাফুফে। গত পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর। এরপর থেকে প্রবাসী ফুটবলারদের বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ বেড়েছে কয়েক গুণ। বাংলাদেশী পাসপোর্ট হাতে পাওয়ায় উচ্ছ্বাসিত দেখা গেছে কিউবা মিচেলকে। এক ভিডিও বার্তায় কিউবা মিচেল বলেন, আমি এখন আপনাদের মতো গর্বিত বাংলাদেশি, বাংলাদেশের হয়ে খেলার জন্য মুখিয়ে আছি। কিউবা মিচেলকে নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে আগ্রহের কমতি নেই। তবে সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে না পারলেও আশা করছি দ্রুতই আনুষ্ঠানিকতা শেষ করে লাল সবুজের জার্সিতে মাঠ মাতাবেন কিউবা মিচেল।